নমস্কার বন্ধুরা, কথা সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাবো যে কথা গোয়াবাড়ি থেকে গোবরডাঙ্গায় ফিরে বলতে থাকে, পাচক মশাই তো গ্রামের মেয়েকেই বিয়ে করছেন, কোথায় শহরের মেয়েকে তো বিয়ে করছেন না। অপরদিকে এভি আয়নার সামনে বসে মনে মনে ভাবতে থাকে যে শেষমেশ আমার মায়ের পছন্দ করা মেয়ের সাথেই আমার বিয়ে হচ্ছে, যাকে আমিও ভালোবাসি। তারপর দেখা যায় প্রত্যয় তো ফোনে কারোর সাথে কথা বলতে থাকে যে ফুল কোথায় লাগাবে এসব ব্যাপার নিয়ে। এরপর এভির মা এলে এভি তার মাকে জড়িয়ে ধরে। তখন তার মা বলে, কি ব্যাপার, কি হয়েছে আমার ছেলেটা? তখন এভি বলে, কেন, আমি কি তোমাকে এভাবে জড়িয়ে ধরতেও পারবো না নাকি? তখন এভির মা হাসতে থাকে। তারপর এভি বলতে থাকে, ওই মেয়েটার যে কি মাথায় বুদ্ধি আমি বুঝতে পারি না, ওকে বুঝতে পারি না যে ওর সাথে আমার বিয়েটা হবে আর আমি ওকে ভালোবাসি। তখন ছোটকা বলে, দেখছিস আমি বলেছিলাম না একদিন যে তুই ঠিক কথার মর্ম একদিন বুঝতে পারবি। অপর দিকে কথা ভাবতে থাকে, আচ্ছা ওই কনক চাপা ম্যান্ডি বা মেজমার কোনো ষড়যন্ত্র নয় তো? কিন্তু মেজমা ধরা পড়ার পর এমনটা কেন করবে? তারপর অন্যদিকে দেখা যায় যে গুহবাড়িতে অগ্নির গায়ে হলুদে শুরু হয়ে যায়, সবাই একে একে অগ্নিকে গায়ে হলুদ দিতে থাকে। তারপর দেখা যায় প্র্যাটি আর ঋতুও যখন অগ্নিকে গায়ে হলুদ দিতে যাবে, নিজেরাও নিজেদের মধ্যে গায়ে হলুদ করে নেয়। এরপর ঠাম্মি বলে, বড় বৌমা, এবার তো দাদু ভাইয়ের গায়ে হলুদ কথা মাকে ছোঁয়াতে হবে, তুমি কি তাহলে নিয়ে যাবে? তখন অগ্নি বলে, ওসব নিয়ে ভাবতে হবে না ঠাম, আমি সব ব্যবস্থা করে রেখেছি। অন্যদিকে দেখা যায় কথা নিজের মনে মনে ভাবতে থাকে, কাজ করো কাজ করো কথা করলে তুমি তাহলে এই কনক চাপা তোমার মাথায় আর আসবে না। আচ্ছা তুমি যতটা ওনাকে নিয়ে ভাবো, পাচক মশাই কি তোমাকে নিয়ে অতটাই ভাবে? তারপরে দেখা যায় এভি সাধু বাবা ছদ্মবেশে চলে আসে আর এসে কথার সামনে দাঁড়ায়। এভিকে তখন মানে সাধু বাবার রূপে এভিকে কথা গুড়ের জল দেয়। তখন এভি মনে মনে ভাবতে থাকে যে আমার পেট ঠান্ডা করার জন্য তুই গুড়ের জল দিচ্ছিস? এই গোবর দেবীকে দেখেই আমার খুব রাগ হচ্ছে, পুরো মাথায় গোবর ভর্তি। এভিকে ছেড়ে চলে এলো, এভিকে কি কেউ ছেড়ে চলে আসে? এরপর সাধু বাবা বলতে থাকে কথাকে, আমি তোর মুখ দেখে বুঝতে পেরেছি যে তোর মনের মধ্যে এক অশান্তি বিরাজ করছে। তখন কথা বলে, আমি আর আপনাকে কি বলবো সাধু বাবা, আপনি তো সবই জানেন, আপনি তো অন্তর্যামিনী। তখন সাধু বাবা রূপী অগ্নি বলে, তুই এমনটা কেন করছিস? হ্যাঁ, তুই কেন তোর শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসছিস? কেন তোর স্বামীকে ছেড়ে চলে আসছিস? তুই যা, শ্বশুরবাড়ি ফিরে যা, ওখানে যেয়ে তুই আগুন লাগিয়ে দে। না না, আগুন লাগাবি কেন? আগুন লাগাবি না, নিজের মধ্যে আগুন লাগা, মানে তোর মধ্যে শক্তি বাড়া, শক্তি বাড়া। দাঁড়া, আমি তোর পুরো বাড়িতে শক্তি বাড়িয়ে দিচ্ছি। এরপর এভি কথাকে হলুদরা মাখিয়ে দেয়। তারপর বলে, তুই যা ওই বাড়িতে, তোর বরকে অন্য কারোর হাতে হতে দিস না। পরের দিন সকালে দেখা যায় জুনিয়া ঋতু তো কথার বাড়িতে পৌঁছে যায়। কথা তো তাদের দেখে অবাক হয়ে যায়। এরপর কথা ঋতুকে বলে, কি ব্যাপার, ওই বাড়ি জাঁকজমক ছেড়ে তোরা এখানে? তখন ঋতু কথাকে বলে যে তোকে আর কি বলবো কথা, এভি তো তোর বানানো রেসিপিগুলো সবসময় ওই কনক চাপাকে খাওয়ায়, আর আজ তো গায়ে হলো, ওরা দুজনে কত রোম্যান্টিকভাবে ভ্লগ করেছে জানিস। আর কনক চাপাকে তো এভি মানে সাজিয়ে দেয়, বিনুনি করে দেয়, রান্না করে দেয়। এইসব শুনে কথা তো খুব রেগে যায় আর বলতে থাকে, যেই আমি বিচ্ছেদে সই করলাম অমনি উনি কনক চাপাকে বিয়ে করতে, অমনি উনি ওনাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছেন। দাঁড়া দেখাচ্ছি মজা। আর ওই সাধু বাবা তো বলেছে আমাকে যে আমি যেন আমার জায়গা না ছাড়ি, আর আমিও দেখবো ওই কনক চাঁপা কিভাবে পাচক মশাইয়ের বউ হয়। আগামী পর্বে দেখা যায় যে বটি হাতে নিয়ে কথা রওনা দেয় গুহবাড়ির উদ্দেশ্যে। কথার এমন রূপ দেখে তো গুহবাড়ির সবাই ভয় পেয়ে যায়। আর প্রত্যয় যে কনক চাঁপা সেরেছিল সে তো ভয় পেয়ে পিঁড়ি থেকে পড়ে যায়। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।